আজকেও বাড়িতে একটা স্পেশাল ডে। তো আজকে হচ্ছে আমার শ্বশুরের বার্থডে, আজকে হচ্ছে আটই ডিসেম্বর। তো রাত বারোটার সময় আমরা একটা কেক কাটিং করে সারপ্রাইজ দিয়েছিলাম, তো সেই কারণে ভ্লগটাও এখান থেকেই স্টার্ট করেছি। বাট গুড নাইট বলে তো আর ভ্লগ শুরু করতে পারি না, তাই নর্মালি ভ্লগটা স্টার্ট করলাম। তো নমস্কার and welcome to my new vlog. আর এই কেকটা ছিল কিন্তু ব্ল্যাক ফরেস্ট কেক। আর যদি তোমরা ভেবে থাকো যে এগুলো নিচে পড়ে গেছে, অ্যাকচুয়ালি নিচে পড়েনি, ওদের সিস্টেমটাই এরকম যে উপরে মানে গুঁড়ো গুঁড়ো যে চকলেটটা ছিল সেটা এমনি নর্মাল দিয়ে দিয়েছিল, সেটা আমাদের অ্যাড করে নিতে হবে।
এখন রাত বাজে বারোটা, বারোটা বেজে গেছে, বারোটা বাজে পাঁচ মিনিট বাকি।
না
তো আজকে হচ্ছে আটই ডিসেম্বর, সাত তারিখে পমের বার্থডে ছিল। তো আমি সেদিন কোনো ভ্লগ করিনি, কিছু করিনি বলে আর সেরকমভাবে কিছু বলিনি ভ্লগের মধ্যে, তো এই ভ্লগে বলে দিচ্ছি। আর আটই ডিসেম্বর আজকে হচ্ছে পাপার বার্থডে, মানে আমার শ্বশুরের বার্থডে। তো একটা কেক আনিয়েছে অনলাইনে। তো আমি একটা জিনিস দেখলাম, সবাই না যেটা খারাপ হয় সেটাকেই মানে বেশি ফোকাস করে। তো আমি একটা জিনিস ভালো জিনিস দেখলাম, সেটা আমার খুব ভালো লেগেছে, সেটা আমি তোমাদেরকে আগে দেখাই তারপর বলছি। কেকটা কিছু মানে কি আনতে আনতে হয়তো এই ওপরে যে চকলেটসের যে মানে গ্রেট করা রয়েছে এগুলো একটুখানি এদিক ওদিক হয়ে গিয়েছিল, ওপরটা এটা পড়ে গেছে, সাইডে দিয়ে দিয়েছে।
না না, চল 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 সাইডে দিয়েছে, সাইডে দিয়েছে যাতে ওপর তুমি নিয়ে ছড়ি দাও।
আচ্ছা, তা সেটাও ভালো সিস্টেম করেছে। যাই হোক, আমি ভেবেছি হয়তো যদি পড়েও গিয়ে থাকে সেটা যেহেতু গুঁড়ো গুঁড়ো তো সেটা অসুবিধা হবে না, চেরিগুলোও সাইডে ছিল। আর এই যে এখানে কেকটার বক্সের মধ্যে দেখছি এরকম একটা স্ট্যান্ড দেওয়া, তারপর ডাবল টাইপ মানে ডবল টেপ যেটা থাকে সেটা থাকা দিয়ে তারপর এই কেকটা ছিল। তো আমার এই প্যাকেজিংটা ভীষণ ভালো লেগেছে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা কিন্তু এটা নিচে গিয়ে নিয়ে নিই, আর তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে সেই ডেলিভারি বয় কিন্তু আমাদের ওপরে হাতে এসেও দেয়নি। আমরা যেমনভাবে প্রতিদিন সমস্ত জিনিসপত্র নিই, তিনতলা থেকে ব্যাগ ঝোলাই, দেন সেটা ওপরে আসে, এরকমভাবেই কেকটাকেও নিয়েছি। বাট সত্যি সিরিয়াসলি বলছি যে খুব সুন্দর প্যাকেজিংটা ছিল আর কোনো রকমের কোনো প্রবলেম হয়নি। এই কারণেই এটা বললাম, কারণ আজকাল ভিডিওতে প্রচুর পরিমাণে দেখি যে ডেলিভারি ডেলিভারি বয়দের ওপরে যা অত্যাচার হয়, মানে কি বলবো, একটু কিছু যদি উনিশ থেকে বিশ হয়, এই এটা হয়ে গেল, ওটা কেন হলো, এটা ভালো না, ওটা ভালো না, মানে হাজারো রকমের কিছু থাকে। তাই আমি ভাবলাম যে যেটা ভালো সেটা অন্তত দেখানো উচিত ক্যামেরাতে, তো সেই জন্যই আমি এই কথাটা বললাম। আর যে কজন মানুষ আমার ভিডিও দেখো না কেন, অ্যাটলিস্ট এইটুকু তো বলতে পারি যে না এটাও ভালো হয়, বা এরকম এইগুলো হচ্ছে ওদেরও দোষ না, এগুলো যারা সেল করে বা যাই যে কোম্পানি তাদের দোষ, তারা যদি প্যাকেজিং ঠিকঠাক না করে ওরাও বা কী করবে। বাট এটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে এই ব্যাগটায় করে ব্যাপারটা এসছে, তো সত্যি এই যে এইটা হচ্ছে কোম্পানিটা বেকিং গো,
কোম্পানি
এখান থেকে আগে নিয়েছো আর না ফার্স্ট টাইম?
হুম, না না, ফার্স্ট টাইম।
বাট খুব ভালো লেগেছে। বাট যদি ভালো হয় কেকটা টেস্ট যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবারও অর্ডার করা যাবে, কারণ এখানে সত্যিই খুব ভালো ব্যাপারটা, আমার খুব ভালো লেগেছে। বারবারই এক কথা বলছি। চলো বারোটা বেজে গেছে হয়তো, জানি না, আমি জানি না এখন কাটবে কি না, কারণ অলরেডি শুয়ে পড়েছে মানুষটা। দেখা যাক, যদি কাটে তো দেখতে পাবে, আর যদি না কাটে এটা রেখে দেবো, কালকে সন্ধেবেলা বা রাত্রিবেলা কাটা হবে।
কাটবে নিশ্চয়ই।
কাটবে অবশ্যই, কিন্তু মানুষটা শুয়ে পড়েছে, আবার উঠবে, সেই জন্য আমি এই করছি। দেখো আমাদের যতটা এনার্জি আছে, এখন বয়স্ক মানুষদের কি সেই এনার্জিটা থাকে? তাও যদি কথা রাখার জন্য ওঠে বা কাটে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো।
পাপা তো শুয়ে পড়েছে সেটা তোমাদের আগেই বলছিলাম, তাই ও বললো আমি গিয়ে আগে পাপাকে তুলি, তুমি কেকটা নিয়ে আসো। আমি বললাম ঠিক আছে। আর এই যে ক্যান্ডেল দুটো দেখছো, এটাও কিন্তু ওরাই দিয়ে দিয়েছিল এই কেকটার সাথেই। আর এই যে চকলেটের ওপরে মানে যে হ্যাপি বার্থডে পাপা লেখা, এটাও কিন্তু পুরো চকলেটেরই ব্যাপারটা, ঠিক আছে। তো দেখো ঘরের কি অবস্থা। আর মা কিন্তু এইভাবেই প্রতিদিন বিছানা করে গুবলির জন্য, মানে একটা কোনো ফাঁকা থাকে না যে যেখানে মানে গুবলি নর্মাল মাটিতে শোবে। তো সেই জন্য শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, সব সময় বারো মাসই আমাদের বাড়িতে কিন্তু এরকমভাবে বিছানা করা থাকে। তো চলো এবার কেক কাটিংটা করা যাক।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. কাটো কাটো, এখানে, কারণ চকলেট এগুলো পুরো চকলেট আছে। হ্যাঁ।
জানি এখন অনেক বয়স হয়ে গেছে, এখন এরকম কিছু সেলিব্রেট করলেও ওনারা ইতস্তত বোধ করে, সেটা আমি আমার বাবার ক্ষেত্রেও দেখেছি। আমি আমার বাবাকে একবার ছুরি মানে সেলিব্রেট করেছিলাম, সেটা আমি নিজের হাতে কেক বানিয়ে আর পায়েস নিজেই বানিয়েছিলাম। সেটাই আমার প্রথমবার পায়েস বানানো ছিল, মানে আমার বিয়ে ঠিক তার আগের বছর। তো তারপরে আর সেলিব্রেট করা হয়নি, কিন্তু এখন মনে হয় যে ওনারাও এই সব জিনিসগুলো ডিজার্ভ করে, কারণ কারণ আমাদের জেনারেশনের আগে কিন্তু অতটাও হয়তো বার্থডে সেলিব্রেশনের চলটা ছিল না, তাই হয়তো আমাদের বাবা মায়েরাও সেই স্বাদটা পায়নি। তাই আমাদেরই এখন সেই দায়িত্বটা নিয়ে নিয়েছি, ছোট করে হলেও একটু সেলিব্রেশন করি। আর আমার অবস্থা দেখো, আমি সকালবেলায় ঘরটা মানে কি বিছানাটা ঝাড়তে গিয়ে এমন ঝাড়া ঝেড়েছি যে ঝাঁটার কাঠি খুলেই চলে গেছে, মানে আমার সাথেই যত এই সব জিনিসগুলো হয়। যাই হোক, বিছানাটা ঝেড়ে নিয়ে কাজগুলো কমপ্লিট করে এবার স্নানটা করে আসি। আমার প্রতিদিনের একটা অভ্যেস, আমি সকালবেলা ব্রেকফাস্ট করতে বসি আর তার সাথে আমার মাকে ফোন করি। কোনোদিন মা ফোন করে, কোনোদিন আমি ফোন করি। তো আমাদের এই সময়টা অনেকক্ষণই আমরা বেশ কথা বলে নিই, টুকটাক ঘরে আমি কী করছি, মা কী করছি, সব খোঁজখবরও জানা হয়ে যায়। তাই ম্যাগি খেতে খেতে ম্যাগিটা এখন শেষেরও পথে। এরপর আমি গিয়ে টুক করে স্নানটাও সেরে নিলাম, যদিও আমাকে দেখে মনে হচ্ছে না। আর আমি দেখো সিঁদুর পরেই পুরো ঘেটে ঘুটে একসার অবস্থা হয়ে গেছে, এক বছর হতে যায় তাও আমি এখন সিঁদুরও ঠিকঠাক পরতে পারি না। অ্যাকচুয়ালি লিকুইডটাই পরি, বাট লিকুইডটা এখন বাড়ন্ত আছে, তাই জন্য গুঁড়ো সিঁদুরটা আবার পরছি। তো এরকমভাবে সবসময় পরলে এরকম ঘেটে ঘুটে যায় এই আর কি। তো চলো আজকে বাড়িতে স্পেশাল কিছু রান্না হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাই। আর তার আগে তোমাদেরকে এই ফুলটা দেখাই। এই ফুলটা আমাকে জন্মদিনে সৌরভ দিয়েছিল। তো এই যে ডালিয়াগুলো না জারবেরা বলে হয়তো, ওগুলো জ্যান্ত আছে বলে আমি ওগুলোকে এখনও রেখে দিয়েছি। আর কিছু কিছু ফুল শুকিয়ে গেছে। আমি জানি যে শুকনো ফুল ঘরে রাখতে নেই, কিন্তু এগুলো ভালো আছে দেখে সেগুলো আমি আবার রেখে দিলাম। আর আজকে ঘরের কিছু টুকটাক জিনিস অর্ডার করা হয়েছিল, মানে খাবার দাবারের জন্য গ্রসারি আইটেম, তার সাথে যে জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিলো আমার সেগুলো ও আনিয়ে নিয়েছে একেবারে। যেমন এই ধরো ফিয়ামার এই শাওয়ার জেল দুটো, একটা মেন আছে একটা ওমেন আছে। ও যেহেতু ইউজ করে না, কিন্তু তাও মেনটা কেন দিয়েছে ভগবানই জানে। আর তার সাথে এই যে ভ্যাসলিনের একটা ময়শ্চারাইজার মানে বডি লোশন, এটা আমি মাকে গিফট করব, কারণ আমার শাশুড়ি মায়েরও বার্থডে ছিল, তাকে কিছু দেওয়া হয়নি, আমি ভাবলাম এটাই গিফট করি। আর একটা কি বলবো ন্যাপকিন টাইপের ছিল, ন্যাপকিন না ওটা ওয়েট ওয়াইপস ছিল। আর এই যে নিভিয়ার এই স্যাম্পল প্যাকেটটা ফ্রি ছিল। আর ওই যে আগের দিনকার যে গোপলুর সাথে দেখা হয়েছিল, ওর মানে সৌরভের বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আমাকে তো এই চকলেটটা দিয়েছিল, সেটা ভাবলাম এখন খাই। তো চলো আজকে রান্না কী কী হয়েছে সেগুলো দেখি। এই যে দই কাতলাটা, এটা আমি বানিয়েছিলাম। আর আজকে জন্মদিন স্পেশাল এখানে পায়েস হয়েছে, পায়েসটাও বেশ সুন্দর দেখতে হয়েছে। আর তার সাথে এখানে পাঁচ রকমের ভাজা রয়েছে, যেমন ধরো ওই আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স আর শিম। আর তার সাথে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে ছিল চাটনি, কিন্তু সেটা এখন আর তোমাদের দেখাতে পারলাম না।
আর তার
আর পাপা এরকম ঘরোয়া খাবার দাবারই বেশি পছন্দ করে, তো তারপর পাপাও এখানে খেতে বসে পড়েছে। আর আজকে দোকানেও গিয়েছিল, কিন্তু একটু হাফ বেলা করে চলে এসেছে। আর সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে এখানে দেওয়া হয়েছে। আজকে সমস্ত রান্নাবান্নাই কিন্তু আমার শাশুড়ি মাই বানিয়েছিল, শুধু আমি দই কাতলাটা করেছিলাম। তো চলো আর বকবক করবো না, এবার পাপা আস্তে আস্তে খাক। তো এবার সন্ধ্যেবেলা হট করে তো আমরা সবাই অবাক হয়ে গেছি, এই পুচকেটা আমাদের ঘরে চলে এসেছে। ওরা আমাদের নিচের ঘরে ভাড়া থাকে, আর সৌরভকেও প্রচণ্ড ভালোবাসে, আর সৌরভও ওকে সেই রকমই ভালোবাসে। এবার ও যখনই অফিস থেকে আসে ওকে ডেকে ওকে চকলেট দেবে, ওর সাথে গল্প করবে। এবার প্রতিদিনই বলে যে আমি তোমাদের বাড়িতে যাব, কিন্তু ও কোনো সময়ই আসে না, কিন্তু হুট করে আজকে চলে এসেছে। তো ও ওই ঘরে কথা বলছে, অ্যাকচুয়ালি আমাদের এখন অ্যানিভার্সারির টাইম, তো আজকে আবার ক্যাটারিংয়ের লোক এসেছিলো, ও তাদের সাথেই কথা বলছিল। আর যেহেতু টাইম অনেকটা এগিয়ে আসছে, তাই কাজগুলো সব এগিয়ে রাখতে হবে। আর সেই সময় ওকে নিয়ে আমি আমাদের ঘরে চলে এসেছি। আর ওকে দেখে তো গুবলি খুব রেগে গেছে, ভাবছে আমি ওকেই আদর করবো, ওকে কিছু করবো না। আর এদিকে এই বাচ্চাটাও ওকে মানে পিছনে লাগছে, ওকে ধরছে, আর ও তো কী করবে কিছু বুঝে পাচ্ছে না। তাও আমি ওকে অনেক সাবধানে রেখেছি, কারণ আমাদের খাটটা এমনিতেই উঁচু, যদি পড়ে যায় বাই চান্স কিছু হয়। আর ও না হিন্দি ছাড়া কিছুই বোঝে না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এমন হয় যে লাস্ট অবধি যে ও বাড়িতে যেতেই চাইছে না, রাত দশটার সময় বোধহয় ও বাড়ি গেছে।
कैसा लग रहा है राजा अंकल के घर? अच्छा, अब घर कब जाओगे? नहीं जाओगे? तो मेरे पास रहोगे? ओके।
ও কি বললো সেটা তো শুনতেই পেলে। আর আমি হিন্দি কিন্তু অতটাও ভালো বলতে পারি না, জাস্ট চলার মতো টুকটাক আর কি। তো চলো আজকের মতো এই ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, চলো বাই।